এখন হচ্ছে আমি আইলাইনারটা দিব অল্প করে, জাস্ট উপরে। আসলে এর থেকে বেশি কোনো ভিডিওতে দেখবেন আমি সাজি না। হ্যাঁ, যদি পার্লারে
তুমি কইছো খাওয়াইতে লয়ে যাবে রেস্টুরেন্টে, আর খাওয়ামু কইয়া তুমি জিনিস কিনতে আয়া বয়ে রইছো। তো এই জিনিসগুলো হইছে আমার মা এসে পছন্দ করছে নেওয়ার লাগে। এদিকে আংটি না, এই যে এদিকে আংটি না,
ব্যথা লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি বেশি একটা ভালো না, আমার 2 দিন ধরে অনেক অনেক গলা ব্যথা, আর গলায় এরকম পরিমাণের ব্যথা। আমার ছেলের জন্য যেদিন খিচুড়ি রান্না করছিলাম ওই দিন হচ্ছে আমি বৃষ্টিতে ভিজছি, তারপরেও আমি আরেকদিন বৃষ্টিতে ভিজছি। বৃষ্টিতে ভিজার কারণে আমার মনে হয় এরকম হয়েছে, প্রচুর গলা ব্যথা, আর কথা বললেও যেন অনেক গলায় ব্যথা করে, এরকম একটা অবস্থা। যাক, এখন একটু মোটামুটি ভালোই। আজকে হচ্ছে আমার আম্মা নাকি আমার একটা ট্রিট দিবে। তো কি ট্রিট দেয় আমার আম্মা আমাকে বলতেছে। আমার আসলে বসে বসে গল্প করতেছিলাম, তো হঠাৎ করে আমার আম্মা বলতেছে যে আয় তোরে কিছু খাওয়াবো। ভাবলাম আপনাদের সাথে একটু দেখাই, শেয়ার করি। তো আমার আম্মা হচ্ছে বাজারে গেছে একটা কাজে, তো বাজারেই আছে। আর ইয়ামিন হচ্ছে ঘুমাইতেছে, যেহেতু দুপুর টাইম। দুপুর টাইম বলতে এখন 3টা 3:30টার মতো বাজে। তো ইয়ামিন ঘুমাইতেছে, তাই আমি একটু লেট করে যাবো, আমার আম্মার কাজটা আগে শেষ করুক। তো দেখতে থাকেন ভিডিওটি, আমার আম্মা কি ট্রিট দেয়, কি খাওয়ায়। আমি বলছি তুমি যে যা খাওয়াও তাই খামো, আমি আসলে ওরকমভাবে কোনো কিছু বায়না করি নাই যে আমার এটাই খাওয়াইতে হইব। তো প্রায় সময় হচ্ছে আমি আমার মারে নিয়ে যাই এখানে সেখানে খাওয়ার জন্য। হয়তোবা কিছুদিন ধরে আমি এই জিনিসটা শেয়ার করি, কিন্তু আগে আসলে যে যখন ইউটিউব চ্যানেল ছিল না তখন আসলে শেয়ারও করতাম না, কারণ চ্যানেলই ছিল না। আর এখন যেহেতু আমার সব কিছু শেয়ার করার মতো একটা জিনিস আছে, একটা মাধ্যম আছে, ওইখানে হচ্ছে সবার সাথে শেয়ার করি। তানহাও প্রাইভেটে চলে গেছে, তানহারও নিতে পারবো না, জাস্ট শুধু ইয়ামিন রে নিয়ে আমি যাব। তো বিকাল টাইমটাই আসলে মার সাথে কাটাই, তো এটাই হচ্ছে আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি। আর এখন হচ্ছে আমি রেডি হব, তো চলেন রেডি হই। তার আগে দেখেন ইয়ামিন কেমনে ঘুমায়। ইয়ামিন হচ্ছে এখানে ঘুমাইতেছে, দেখেন কেমনে। কারেন্ট নাই, তাই ওই যে জানালার পাশেই হচ্ছে ওরে শোয়াইছি। আমার বাবাটা ঘুমায় যতক্ষণ ততক্ষণ মনে করেন একটু আরামে রেডি হইতে পারবো, নাইলে ও আমার মনে করেন কিছুই দিতে দেয় না। আমি মুখে যদি সুনও দেই ওইটাও নাকি ও দিব। দেখেন তাকায় তাকায় ঘুমায়।
তো আমি হচ্ছে এখন হালকা পাতলা একটু রেডি হব। তো হিজাবটা মারার আগে হচ্ছে আমি মুখে একটু কি দেই, মানে এই যে আমি ভিডিওগুলো সরি আপনারা অনেকে মনে করেন আমি মনে হয় অনেক সাজি, আমি কিন্তু অনেক সাজি না। আমি মুখে আসলে সোনো ইউজ করি না। এই আপনার আব্বু মানে সৌদি আরব থেকে আসার সময় একটা ক্রিম আনছিলাম, এই ক্রিমটাও আমি আসলে আমার মুখে দিই না, পুরাটা এখনও আছে, মানে যেমন ক্রিম তেমনই আছে। এটা আমার মেয়ে ইউজ করে এখন। আমি আসলে মুখে কোনো কিছু দিয়ে থাকতেই পারি না, অনেক ঘামি আমি। আর যখন সাজি তখন তো সাজি, কিন্তু এমনিতে নর্মাল আমি কোথাও গেলে সাজি না, লিপস্টিক দিই চোখে একটু আইলাইনার দিই বাস, কিন্তু আমি এতটা সাজি না। তো হালকা পাতলা একটু শুধু মুখটাকে একটু ইয়া করি, দেখেন আমি কেমনে সাজি। তো ফার্স্টে হচ্ছে আমি একটু ব্রুটা আর্ট করব। তো এটা হচ্ছে আমি অনেক দিন ধরে ইউজ করতেছি এই ইয়াটা, মানে আমার ব্রু আর্ট করার যে ইয়াটা, এটা 4-5 বছর ধরে এটা আমার কাছে আছে, এখনও শেষ হয়নি, আরও আছে। তো এটা দিয়ে একটু ব্রুটা আর্ট করে নিই। ব্রু আর্ট করা শেষ, এটাই হচ্ছে আমার ব্রু আর্ট করা, মানে হালকা করে একটু শুধু ব্রুটা আর্ট করছি। এখন হচ্ছে আমি আইলাইনারটা দিব, অল্প করে জাস্ট উপরে একটু আইলাইনারটা দিব। আমার আইলাইনার দেওয়াও শেষ, জাস্ট অর্ধেক অর্ধেক করে অল্প অল্প করে একটুখানি আইলাইনার ইউজ করছি বাস। এটাই হচ্ছে আমার সাজ, আমি আজকে সব দেখাই দেবো। এখন শুধু একটু শুধু মুখে একটু লিপস্টিক দিব বাস। এখন শুধু একটু লিপস্টিক দিব বাস। আমি আমার ঠোঁটে আসলে অন্য কোনো কালারের লিপস্টিক এত মানায় না, এই খয়েরি কালারটাই অনেক মানায়, লাল বা খয়েরি বা মানে এরকম টকটকা কালারটা অনেক মানায়।
এই হচ্ছে আমার সাজ কমপ্লিট। কেমন লাগলো আমার সাজটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আসলে এর থেকে বেশি কোনো ভিডিওতে দেখবেন আমি সাজি না। হ্যাঁ, যদি পার্লারে গিয়ে সাজি ওইটা অন্যরকম, কিন্তু এর থেকে বেশি আমি কিছুই দিই না। বা যদি অনেক দূরে কোথাও বেড়াইতে যাই বা ঘুরতে যাই তখন একটু ফেস পাউডার বা একটু সোনো দিয়ে তারপর ওইটার উপরে একটু ফেস পাউডার দিই। আগে এত ফাউন্ডেশন দিতাম, এখন এটির মনে করেন ধারে পারেও যায় না, কারণ স্কিনের অবস্থা এমনি ভালো না, আরও খারাপ হয়ে যাবো। আর কালা মানুষরা আসলে এমনিই ভালো লাগে, বেশি সাজলে ভালো লাগে না। আমরা তো আসলে কালো, তাই হালকা পাতলা সাজি সুন্দর। তো এই হচ্ছে রেডি হয়ে গেছে। এখন হিজাবটা বানবো, ইয়ামিনরে ঘুম থেকে উঠামো আর বের হম। তো যাই দেখাম আমার আম্মাই কি খাওয়ায়, যাই খাওয়ায়, খাওয়া দাওয়া শেষ করে চলে আসবো। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি। হিজাব টিজাব পরে রেডি হয়ে গেছি। তো এখন হচ্ছে বাসা থেকে বের হব। ইয়ামিনও রেডি হয়ে গেছে, তাই না আব্বা? তো এখন বের হই, তারপরে হচ্ছে আবার দেখা হবে। তো বাসা থেকে বের হয়ে গেছি। ওই যে ইয়ামিন, ইয়ামিন তাকাও আব্বু, হাত ধরো। তো এখন হচ্ছে রিক্সা নিয়ে বাজারে যাব। তানহারে নিচ্ছি না, বললামই তো হচ্ছে প্রাইভেটে, ওর জন্য আসার সময় খাবার নিয়ে আসবো। তো আর আমার আম্মা হচ্ছে আমাদের জন্য অপেক্ষা করতেছে বাজারে, দেখতে থাকেন। আর আমি কেন জানি না, আমি বাইরে বাইরে রিক্সা থাকে না, দেখি রিক্সা আল্লাহ আল্লাহ করে পাই কিনা।
তুমি কইছো খাওয়াইতে লয়ে যাবা রেস্টুরেন্টে।
খাওয়ামু।
আর খাওয়ামু কইয়া তুমি জিনিস কিনতে আয়া বয়ে রইছো। ইয়ামিন তাকাও। না, ফটো না, আমার জালের মাইয়ার কানো অনেক বছর ধরে দিয়ে রাখছে, এটি বালা দহ খুব অনেক।
কি খাওয়াইবো? তখন ইয়া, আমি যে রান্ধেন না কেন?
যা খাওয়ায়, মাই খুশি হইয়া রেস্টুরেন্টে নিয়ে যা খাওয়ায় তাই না গো মা?
যে রান্ধেন না কেন?
যে প্রাইভেটে গিয়া রইছে, ওর লাগি খাওন লইয়া যাবো বাসায়।
যে রান্ধেন না?
তো এই জিনিসগুলো হইছে আমার মা এসে পছন্দ করছে নেওয়ার লাগে। পার্লারে গিয়ে জিগান লাগবে।
পার্লারে গেলে তার 250 টাকা লাগবে।
250 টাকা নিব, এটি বিন্দায় দিয়া দিলে কানে?
নিলে নিব, লগে লগে দিয়ে দিব।
লগে লগে দিতে পারবো।
জিগান আপনি।
আমার জিগাইবো, হেলে জিগাইবো কে? আমি জিগাই গিয়া। আচ্ছা, বক, আমার বক, আমি গিয়া জিগাই। হ্যাঁ? ও, আপনার এটি দেখাইতা? জিনিস এটি 21 ক্যারেট বানাইতাছেন না?
22 ক্যারেট।
এই 22 ক্যারেট আপনি বানাইতাছেন? ও, আপনি কারিগর? এদিকে আংটি না, এই যে এদিকে আংটি না?
সুতা, কানের দুল।
ও, এডি সুই সুতা, এডি আংটি আর এডি কানের দুল।
আপনারা আসলে এতক্ষণ ধরে যা দেখলেন এটা আসলে আমিও জানতাম না যে আমার আম্মা হচ্ছে স্বর্ণের কোনো কিছু কিনবে বা সাথে সাথে কান ফুরিয়ে সেটা কানেও দিবে। তো আমার মা হচ্ছে আমাদের একটা পরিচিত স্বর্ণকারের দোকানে বসে অপেক্ষা করতেছিল আমার জন্য। আর তখনই আসলে আমার আম্মার একটা দুল অনেক পছন্দ হয়ে যায়, আর তাই হচ্ছে এই দুলটা হচ্ছে কিনে তারপরে সাথে সাথেই আবার সাথে একটা পার্লার ছিল, তো এখান থেকে কান ফুরায় এটা হচ্ছে কানে দিয়ে দিছে। তো আজকেই যে আমার আম্মা জিনিস কিনবে বা কান ফুরায় কানে দেবে এটা আমার আম্মাও জানতো না বা আমিও আসলে জানতাম না। বললামই তো বাজারে একটা কাজ ছিল, আমার মায়ের কাজটা শেষ করে হচ্ছে বসে থেকে হচ্ছে কিছুক্ষণ পরে হচ্ছে জিনিস পছন্দ করে ফেললো। তো যাই হোক, আমার আম্মার যদিও কান ফুরানো ছিল, ওইটা হচ্ছে ছিদ্র ছিল না, মানে ছিদ্রটা অনেক আগে থেকেই বন্ধ ছিল, যার কারণে আবার নতুন করে ছিদ্র করতে হয়েছে। আর আমরা আসলে এখানে আমার আম্মার কান ফুরানো শেষ, শুধু জিনিসটা কানে দিবে, তারপর হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাব। তো মেন যে উদ্দেশ্যটা ছিল ওইটা ছিল আমার আম্মা বলছে আজকে আমাদেরকে খাওয়াবে, মানে আমাদেরকে বলতে আমাকে খাওয়াবে। তো সেই ভিডিওটা হচ্ছে আমি এই ভিডিওর সাথে দিতে পারবো না, কারণ অলরেডি এই ভিডিওটাই আসলে অনেক লং হয়ে গেছে। আর আশা করি নেক্সটের যে ভিডিওটা আছে ওইটার ভিতরে আমি আমার আম্মা আসলে কি খাওয়াইছে আর আমার অনেক পছন্দের একটা খাবার সেটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব, কি খাইলাম আমরা গিয়ে। আর আজকের ভিডিওটি আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই থাক। আমার আম্মা আসলে ওইখানে যখন জিনিসটা পরাইতাছিল আমার আম্মার নাকি অনেক কষ্ট হচ্ছিল আর অনেক ব্যথা করতেছিল। তো যাই হোক, সাথে সাথে জিনিস পরায় সাথে সাথে জিনিস দিলে আসলে অনেক ব্যথা পাওয়া যায়। আপনারা চেষ্টা করবেন কান ফুরানোর 1-2 দিন পরে হচ্ছে জিনিসটা কানে দেওয়ার। তো এখানে হচ্ছে এই তো জিনিস পরানো হয়ে গেছে। আমি তো বসে বসে ভাবতাছিলাম আমার আম্মার কত ধৈর্য, আমি কিন্তু পারতাম না সাথে সাথে কান ফুরায় জিনিস দিতে, আমার দেখে অনেক ভয় লাগতেছিল। তো যাই হোক, আর আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইয়ামিন তো অনেক খুশি, বাইরে বের হয়েছে। ইয়ামিন আসলে বাইরে বের হলে অনেক খুশি হয়ে যায়। আমার মেয়েটার প্রাইভেট থাকার কারণে ওকে নিয়ে আসতে পারলাম না, অনেক খারাপ লাগতেছে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কানের দুলটা কেমন লাগলো সেটাও আসলে কমেন্টে জানাবেন। এখানে প্রায় আপনারা তো আসলে শুনছেনই 1.5 আনির মতো ছিল, আর 13,000 টাকা পড়ছে, 13,200 কত যেন। তো পরের ভিডিওতে আসলে শেয়ার করব বাঞ্ছারামপুরের আরও একটা কোন রেস্টুরেন্টে গিয়ে খাইলাম, মায়ের দেওয়া ট্রিটে কি খাইলাম। তো আর আমাকে দেখেন কেমন লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওটি দেখতে পারবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম আর টাটা।